যাইতে যাইতে ভিডিও করতে করতে জায়গা।
আমারে লন।
হ্যাঁ, লুচ্ছি সবাই।
কই লইলেন? আমি আসি না তো।
হ্যাঁ, এই তো
এটা বলাইলাম কই তাও তো দেওয়া না আমারে। লন।
সামনে সামনে যেতে হবে।
আমার না লিলে ফেসবুকে আমি ব্লক করে দিই। কোন আমি আছি কোন?
ভালোবাসার গাছগুলা দেখেন, এই যে গাছগুলা দেখেন, এই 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 দেখেন, এই যে দেখেন, এই এই যে দেখবেন, এগুলো কি গাছ সব কমেন্টে জানাই দেবেন সবাই। এই যে দেখেন, দেখছেন গাছগুলা ভালো করে দেখেন, এই যে এগুলো কি গাছ, এইগুলো কি গাছ দেখেন, এই এই দেখবেন। ছোটবেলায় কত খেলাইছি এগুলা গাছ নিয়া। এই গাছগুলোর নাম কি সবাই বলবেন কমেন্টে, ঠিক আছে? এই যে গাছ, এই যে গাছ দেখেন, এই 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 দেখেন, এই এই গাছগুলোর নাম কি সবাই কমেন্টে বলে দেবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম। দেখেন এই গাছগুলা, এই গাছগুলা যারা চেনেন পাইলেই এর যে পাকা ফল আছে এই ফল খাওয়া লাগবে। এই ফলে প্রচুর ভিটামিন। এই দেখেন ফলটা কত সুন্দর, এই যে বেরোচ্ছে, কিন্তু পুরো গাছে ফলের সাইড দিয়ে পুরোটা খালি কাঁটা আর কাঁটা। এই যে কাঁটা, মানে অসংখ্য কাঁটা। ফল খাওয়া বড় কঠিন, এই ফল দিয়ে এত সুস্বাদু, খাইলে বুঝতে পারবেন। আর ফল মজাও এমন নাকি ভাই? মজা।
ফল খাবো তাই সেটা কর।
হ্যাঁ
ফল খাবো তাই সেটা কর।
হ্যাঁ, ফল অনেক মজা, পাক্কা ফল বের হচ্ছে না। এই রে, হাই রে, হাই রে, এই অস্থির একটা জিনিস পাইছি, অস্থির একটা জিনিস পাইছি, খাইয়া ছাড়বো ভাই। শীত আছে কোন জায়গা?